পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হয় মানুষের সঙ্গে মানুষের যোগাযোগের ব্যবস্থা যত সহজতর হবে মানুষের সঙ্গে মানুষের বিচ্ছিন্নতা ততই বৃদ্ধি পাবে একটা সময় পর মানুষ খুব অসহায় হয়ে পড়বে দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায় কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না বালির উপর হাঁটলে শব্দ হয় না কিন্তু পশ্চাতে পদচিহ্ন থেকে যায় আমাদের জীবনটাও সেরকম হোক আমি যা পাই তাতে সুখী আমার আঙ্গুল আমাকে শেখায় পৃথিবীতে কেউ সমান নয়। ঠিক ততটাই ভালো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়ে না আমি যাকে সবটা দিয়ে ভালোবেসেছি সে আমাকে শিখিয়েছে ভালোবাসা বলতে কিছুই নেই সুখ হচ্ছে ঘুম থেকে উঠে ঘড়ির দিকে তাকানোর পর আরো দুই ঘন্টা ঘুমানোর সুযোগ পাওয়া বয়সের তুলনায় জীবনে ঘটে যাওয়া সমস্যাগুলো অনেক বড় মানুষ হয়ে নয় মনুষ্যত্ব দিয়ে বাঁচো কারণ মানুষ মাটির সাথে মিশে যাবে আর মনুষ্যত্ব আজীবন বেঁচে থাকবে বেঈমান কখনো কাঁদে না আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না যদি নিজেকে একা মনে হয় তাহলে ভূতের সিনেমা দেখবেন চব্বিশ ঘন্টা মনে হবে আছে অন্ধলোক যদি হঠাৎ করে দেখতে পায় তাহলে সে সর্বপ্রথম সেই লাঠিটাকে ফেলে দেয় যে সবসময় তার সঙ্গী ছিল পরিশ্রমের কোন বিকল্প নাই পরিশ্রম কেবল ভাগ্যের চাকা ঘোরাতে সহায়তা করে অতএব চিন্তা চিন্তাভাবনা পরিত্যাগ করুন যে ঠকে সে নয় সে বিশ্বাসী বোকাত সে যে বিশ্বাসঘাতক সামান্য স্বার্থের জন্য সুন্দর সম্পর্ককে চিরকালের মতো হারিয়ে ফেলে বাচ্চারা আমাদের মিথ্যা বলে কেন জানেন কারণ সত্য বললে তাদের বকা শুনতে হয়। হয়। মার খেতে বাচ্চারা যখন সত্য স্বীকার করবে তখন তাদের না বকে না মেরে ভালোবাসা দিয়ে ভালো ভালো উদাহরণ দিয়ে তাদের বোঝান কোনটা ঠিক আর কোনটা ভুল বকা দিলে মারধর করলে আস্তে আস্তে তারা সত্য বলার সাহসটা একদিন হারিয়ে ফেলবে আসলে বাচ্চারা সত্য সত্য বলতে পারে কিন্তু আমরা সত্যটা স্বীকার করতে পারি না যদি সফলতা পেতে চাও তাহলে বাইরে বের হও ধাক্কা খাও যা হোক কিছু করো কিন্তু ঘরে ফালতু বসে থেকো না রাত সবার ঘুমানোর জন্য আসে না কারো জন্য রাত আসে বালিশে মুখ লুকিয়ে কান্না করার জন্য হঠাৎ করে ধনী হয়ে ওঠা মানুষের বাড়িতে ভুল করেও যাবেন না বাড়ির প্রত্যেকটা জিনিসের দাম আপনাকে থাকবে। মানুষ যেমন হবে হবে রাষ্ট্রও তেমনি মানুষের চরিত্র রাষ্ট্র ওঠে। খারাপ মানুষ চেনার উপায় কখনো পরাজয় স্বীকার করে না যুক্তিতে হারতে চায় না অহংকার করে কথা বলে নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে সব বিষয়ে পারদর্শিতা দেখায় সবাইকে সন্দেহ করে সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে সত্যমিতা বুঝাতে চায় অনেক সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে কথায় কথায় তিরস্কার করে মানুষের দুর্বল জায়গায় আঘাত করে নিজের স্বার্থ আগে দেখে যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে আর নিজেকে খুব বুদ্ধিমান মনে করে পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম ছেড়ে ফেলুন এক অন্যের দয়া কামনা করা দুই পরিবর্তন ভয় করা তিন অতীত নিয়ে পড়ে থাকা চার নিজেকে ছোট মনে করা অতিরিক্ত চিন্তা করা। কোনো উচ্চ বংশ আর নিম্ন বংশ কোনো ব্যাপার না মনের মধ্যে ভালোবাসা থাকলে যে কারো হাত ধরে জীবনটা কাটিয়ে দেয়া যায় কিছু নারী আছে বাপের বাড়ির চেয়ে স্বামীর বাড়ির অবস্থা খারাপ হলে স্বামীকে অপমান করে কথা বলে এবং শ্বশুরবাড়ির চেয়ে বাপের প্রতি বেশি প্রাধান্য দেয় যা বর্তমানে একটি অপসংস্কৃতি হয়ে উঠেছে কাউকে দেখানো যায় না মানুষের হাতের ছুরির আঘাতের চেয়ে মানুষের মুখের কথার আঘাত অনেক ধারালো যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে সবার বিচার হবেই শুধু অপেক্ষা সঠিক সময়ের আমার পিছনে সবাই নিন্দা করে সেটা বড় কথা নয় বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সেই আমার পিছনেই থাকতে হয় দ্বিতীয়বার ক্ষমা করা ভালো যদি না জেনে ভুল করে তবে আর জেনে ভুল করলে তাকে কখনো ক্ষমা করা উচিত নয় যারা জেনে শুনে ভুল করে তারা কিন্তু একই ভুল বারবার করতে থাকবে এটা তাদের অভ্যাস আর অভ্যাস পরিবর্তন করা কঠিন একটা ভাঙ্গার হৃদয়ের যন্ত্রণা আরেকটা হৃদয় ছাড়া আর কেউ বোঝে না দূর থেকে বোঝা সম্ভব না এই যন্ত্রণা নিজে না না। পেলে কেউ বুঝবে প্রত্যেকটা ছেলে যেমন চায় তার স্ত্রী এবং মায়ের সম্পর্ক মধুর হোক তেমনি প্রত্যেকটা মেয়েও চায় জামাই পেয়ে বাবা মা যেন ছেলের অভাব ফুলতে পারে নতুন বছরে অবশ্যই স্বার্থপর হয়ে চলুন মানতে কঠিন হলেও এটাই সত্যি বর্তমান যুগটা অতটা ভালো না এখানে ভালো মানুষদের আগে আঘাত করা হয় আর স্বার্থপর ও বেইমানদের ছেড়ে দেওয়া হয় তবে হ্যাঁ সব ক্ষেত্রে স্বার্থপর হবেন না যারা আপনাকে ভালোবাসে আপনার ভালো চায় তাদেরকে অবশ্যই নিঃস্বার্থভাবে ভালোবাসুন কারোর মুখে নিজের প্রশংসা শুনে সঙ্গে সঙ্গে নাচতে লাগবেন না মনে রাখবেন প্রশংসা নামক কুলের নিচে মতপব নামক নদী বয়ে গেছে কাউকে কষ্ট দিয়ে ভেব না তুমি পার পেয়ে গেছ সময়ের ব্যবধানে তুমিও সব ফিরে পাবে অন্য কোনো নামে অন্য কোনো ধামে আত্মবিশ্বাস থাকা ভালো কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস থাকা কখনোই ভালো নয় অভ্যাস হয়ে গেলে সবচেয়ে প্রিয় মানুষটাকে ছাড়াও বেঁচে থাকা যায় ভালো থাকা যায় আওয়াজ করে কান্নার চেয়ে আওয়াজ না করে কান্নাটা আরো বেশি ভয়ঙ্কর চরিত্র আর কর্ম সাফ রাখুন কাপড় ময়লা হলেও চলবে এই পৃথিবীতে পরকে আপন বানানোটা অতটা মুশকিল নয় যতটা মুশকিল আপনকে আপন বানিয়ে রাখা কেউ খালি পেটে দেশের পতাকা বিক্রি করছে আর কেউ ভরা পেটে দেশ বিক্রি করছে কখনোই এমন কোনো শপথ করবেন না যা আপনি করতে পারবেন না সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে কিন্তু যাকে একবার নিয়ে যায় তাকে আর ফিরিয়ে দেওয়া হয় না কখনো ভালোবাসতে শুধু লাগে মন আর তাকে টিকিয়ে রাখতে লাগে ত্যাগ মনের জোর এবং সাহস গল্পে আপনি থাকার পরেও নতুন কোনো গল্প সৃষ্টি হয় সেই গল্পের বিচ্ছেদ ঘটিয়ে ফিরে আসাই শ্রেয় ভালোবাসলেও দূরে থাকা যায় প্রেমে পড়লেও ভুলে থাকা যায় কিন্তু মায়ায় পড়লে ছেড়ে থাকা যায় না ওই সমস্ত প্রিয়জন থেকে দূরে থাকুন যাদের প্রয়োজন শেষ হলে প্রিয়জনও শেষ হয়ে যায় ভালোবাসার প্রথম দিকে যেরকম ভালোবাসা থাকে আজীবন রকম থাকলে বিচ্ছেদ বলে কিছুই হতো না একসময় খুব চাইতাম সব কিছু যেন মনে থাকে ভুলে না যাই আর এখন চাই অন্তত কিছু হলেও যেন ভুলে থাকতে পারি টাকার অভাবটা ভালোবাসা দিয়ে কিছুটা পূরণ করা যায় কিন্তু ভালোবাসার অভাবটা কি টাকা দিয়ে পূরণ করা যায় বৃদ্ধাশ্রমে থাকা মাটাও ছেলের দিকে তাকিয়ে বলে সাবধানে কেউ আজকাল কারোর খোঁজ নিতে চায় না সে যতই কাছের মানুষ হোক সেই লোকের মতো হন যাকে দেখলে লোকজন বলে দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে কাউকে বিয়ে করার পূর্বে তাকে নিয়ে দুই ঘন্টা জ্যামে বসে থাকুন রাগ ধৈর্য আর মুখের ভাষা সব বোঝা যাবে কখনো প্রতিশোধের কথা ভেবো না ইতিহাস সাক্ষী কেউ যদি বিনা কারণে তোমাকে কষ্ট দেয় একদিন না একদিন সে নিজ থেকে তার ভুলের শাস্তি সে পাবেই এবং সে অনুতপ্ত হবে সব কিছুই দেখছি সব কিছু সহ্য করে নিচ্ছি কিন্তু চুপ আছি কারণ সময় এখনো আসেনি সফল হতে হবে তাদের জন্য যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিলেন স্বার্থ আর টাকা এই দুইটা জিনিস মানুষকে অন্ধ বানিয়ে দেয় স্ত্রীকে জীবনেও পাঁচটি কথা বলবেন না এক স্ত্রীকে কখনোই বলবেন না যে তুমি এত স্বার্থপর কেন দুই তোমাকে বিয়ে করা জীবনের সবচেয়ে বড় ভুল তিন তোমার চেয়ে আমার চাকরি গুরুত্বপূর্ণ চার শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন অনেককে আপনি অপছন্দ করতেই পারেন তাই বলে রাগের মাথায় আমি তোমার মাকে ঘৃণা করি বা আমি তোমার বাবাকে ঘৃণা করি এ ধরনের কথা বলবেন না পাঁচ তোমার থেকে আরও ভালো কাউকে ডিজার্ভ করি সময় আর বিদ্যালয়ের পার্থক্য বিদ্যালয় শিখিয়ে পরীক্ষা নেয় সময় আগে পরীক্ষা নেয় এটাই জীবনের সেরা শিক্ষা হয়ে দাঁড়ায় যার সামর্থ্য কম তার স্বপ্ন বেশি এটাই জগতের অদ্ভুত নিয়ম মনের দরজায় লিখলাম ভিতরে আসা বন্ধ ভালোবাসা এসে হাসলো আর বলল ক্ষমা করে দিও কারণ আমি অন্ধ সবকিছু কেঁদে পাওয়া যায় না কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয় মুখ ভরে ভালোবাসি বলা মানুষগুলোই বুক ভরে ব্যথা দিয়ে চলে যায় আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না ভালোবাসা টাকা আর চেহারার পিছনে দৌড়ায় বেকারত্বের হৃদয় নিংড়ানো আহাজারি অন্য একজন বেকার ছাড়া কেউ উপলব্ধি করতে পারে না যদি তুমি মনকে কন্ট্রোল করতে পারো তাহলে সে হবে তোমার পরম বন্ধু আর যদি মন তোমাকে কন্ট্রোল করে তাহলে সে হবে তোমার চরম শত্রু জীবনের সবথেকে বড় ভুল সেটাই যখন কোনো ভুল থেকে আমরা কোনো কিছুই শিখতে পারি না জীবনে কিছু শেখো আর নাই শেখো কেমন করে টাকা ইনকাম করতে হয় সেটা অবশ্যই শেখো যে স্ত্রী বিয়ের পরেও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয় সেই স্ত্রী কখনোই নিজে সংসার করতে পারেন না সম্পর্কের সেলাই যদি ভালোবাসা দিয়ে হয় তবে তা ছেঁড়া মুশকিল আর যদি স্বার্থ দিয়ে হয় তবে সেটা ট্রেকা মুশকিল কখনো কখনো বিনা মেক অনেক নারীকে অপরূপ সুন্দর লাগে যেমন আমাদের সবার মা যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে এই তিনটি আচরণ মরে গেলেও করবে না এক সে কখনো আপনাকে ভালোবাসার কারণ বলতে পারবে না দুই কোথায় বিপদে পড়লে সবার আগে আপনাকে বলবে তিন সে সব সময় চাইবে সম্পর্কটা বিয়ে পর্যন্ত যাক সম্পর্কে তিক্ততা চলে আসলে অপর মানুষটার জন্য যত কিছুই করো না কেন মানুষটার কাছে তুমি কখনোই আগের মতো হতে পারবে না হোক সেটা বন্ধুত্ব ভালোবাসা অথবা অন্য কোনো সম্পর্ক ক্ষত স্থানে মলম দিলে ঘা শুকায় তবে দাগ থেকে যায় আমি ভালো নেই কথাটা কতজন মুখ ফুটে বলতে পারে সবাই নিজের কষ্টটা ভিতরে চেপে রেখে বাইরে হাসি মুখে চলে তাই এখন মানুষের সব থেকে বড় অস্ত্র হল মুখের কৃত্রিম হাসি কারণ বাস্তবে বেশিরভাগ ক্ষেত্রে কেউ ভালো নেই শুনলে লোকজন তাকে মুখের সান্ত্বনা না দিয়ে পরে সেই বিষয় নিয়ে হাসাহাসি ঠাট্টা করে আসলে দিন দিন মানুষের মধ্য থেকে সহমর্মিতাবোধ বিষয়টাই বোধ হয় হারিয়ে যাচ্ছে সৎসঙ্গ আর সৎ চিন্তা এই দুটি জিনিস মানুষকে উন্নতি উন্নত করে যদি তুমি কাউকে ভালোবাসো তার মাঝে তোমার অস্তিত্ব খুঁজে পাবে যদি তুমি কারো প্রেমে পড়ো তার মাঝে তোমার দেখতে পাবে আর যদি তুমি কারো পড়ো তবে সারা জীবনের জন্য তার মায়ার জালে আটকা পড়ে যাবে জীবনে যা পেয়েছ তা হজম করতে শেখো কারণ খাবার হজম না হলে রোগ বাড়ে পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে কথা হজম না হলে কথা বা তর্ক বাড়ে প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে গোপনীয়তা না হজম হলে সংকট বাড়ে সুখ হজম না হলে পাপ বাড়ে দুঃখ হজম না হলে হতাশা বাড়ে চাইলেই সব অনুভূতি প্রকাশ করা যায় না চাইলেই সব পরিণতি মনের মতো হয় না হেসে ছবি আর কেঁদে ঘুম খুব ভালো হয় সব ঠিক হয়ে যাবে এটা ভেবে অপেক্ষা করে থাকলে তুমি অপেক্ষাই করতে থাকবে তাই সাহস করো ওঠো অপেক্ষা না করে সব কিছু নিজেই ঠিক করো ভেবে চিনতে রাগ করো কারণ বর্তমানে রাগ ভাঙানোর আর ভুল করে ক্ষমা চাওয়ার রেওয়াজ প্রায় শেষ হয়ে গেছে ছোট ছোট কথা মনে নেওয়ার কারণে বড় বড় সম্পর্ক ভেঙে যায় যে শুধু নিজের ভালো চায় সে কুজন যে আপনজনদের ভালো চায় সে সুজন আর যে সবার ভালো চায় তিনি মহাজন তোমার মন খারাপ যদি কারো হৃদয় স্পর্শ না করে তাহলে হাসতে শেখো বাবা মায়ের সব কথা আমাদের শুনতে বিরক্ত লাগে সেসব কথার মধ্যে কোনো না কোনো শিক্ষা অবশ্যই লুকিয়ে থাকে মেয়েরা ছেলেদের একটা জিনিস দেখে ভালোবাসে তা হলো তার সততা ছেলেটা সৎ হলে মেয়েটা তাকে ভালোবাসতে বাধ্য হয় এবং সে যদি তাকে মন খারাপের সময় হাসাতে পারে তাহলে তো কথাই কথাই নেই আবার এটাও জেনে রাখবেন মেয়েরা বিয়ের ক্ষেত্রে সব কিছুর থেকে ছেলের সচ্ছল ভবিষ্যৎকে বেশি প্রাধান্য দেয় এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাক